গুজরাটে জেলেবি ফাফড়ার নাম তো অনেক শুনেছি, তো জেলেবি তো আমরা খেয়েছি, কিন্তু আজ খাবো আমরা ফাফড়া। তো খেতে কেমন? দেখো, এটা বানানোর জন্য বেশি কিছু লাগে না, বাড়িতে থাকা জিনিসই তৈরি হয়ে যাবে। প্রথমে পরিমাণ মতন বেসন, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন আপনারা লঙ্কা, হলুদ এখানে দিয়ে দেবেন। দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। কিন্তু তার আগে একটু হালকা ঝাল ঝাল আনার জন্য এখানে জোয়ান ব্যবহার করছি। একটু যে ফিলিংটা আসবে না, বেশ ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে। তারপরে এখানে ভালোভাবে মিক্স করার পর অল্প এখানে তেল দিতে হবে। তেল দেওয়ার পর আপনাকে ভালোভাবে চটকে একদম মানে যেমন করে মাখে না বেসন ফেটায় বা যাই বলেন আটা মাখে, সেরকমভাবে মাখতে হবে আপনাকে। মাখার পর যখন টেক্সচারটা ঠিক এরকম চলে আসবে না, ঠিক তখন আপনাকে একটু গোল গোল করে আলাদা আলাদা কিছু ভাগ করে নেবে, যেমন ইয়ার লেচি করি না সেরকম করে নিতে হবে, বেশি কিছু খাটুনি দরকার নেই। লেচি করার পর এবার একটা চাক্কিতে নিয়ে ভালোভাবে প্রেসার দিয়ে ব্যাস এরকম লম্বা টানতে হবে। আর এরকম এরকমভাবে না হলে তো বাঙালির বুদ্ধি খাটাবে। এটাকে ভালোভাবে একবার বেলে নেবে, বেলে নেওয়ার পর ছুরি দিয়ে ভালোভাবে তুলে নেবে, লম্বা লম্বা যখনই হয়ে যাবে ব্যাস। এবার ডুবো ডুবো গরম তেলে ভেজে ফেলুন, হেব্বি লাগবে খেতে, বলে দিচ্ছি। এ আমি প্রথমবার ট্রাই করলাম, আমার তো দারুণ লাগলো। তো আপনারা প্রথমে ট্রাই করবেন, তারপরে অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন লাগলো। নেক্সট আপনারা কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখনের জন্য বন্ধুরা টাটা, বাই বাই।